আজকের রেসিপি হলো লাউ চিংড়ি। যতদূর মনে পড়ে এই লাউ চিংড়ির রেসিপিটা আমার ঠাকুমা খুবই ভালো রান্না করতেন। তাহলে চলো আজ আমার ঠাকুমার সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। তার জন্য প্রথমেই আমাদের রেসিপির প্রধান উপকরণ লাউ নিয়ে নিয়েছি। চলো তাহলে এটাকে এবার কেটে নেওয়া যাক। লাউ চিংড়ির জন্য এইভাবেই কিন্তু লাউটাকে কুচি কুচি করেই কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার পর লাউটা খুব ভালোভাবে ধুয়ে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি চারশো গ্রাম চিংড়ি। তোমরা চাইলে কুচো চিংড়িও ব্যবহার করতে পারো, কিন্তু আমি একটু বড় সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িটা বাজার থেকেই কেটে বেছে নিয়ে এসেছি। ভালোভাবে এবার চিংড়িটাকে ধুয়ে নিতে হবে। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সর্ষের তেল। তেলটা গরম হতে হতে চিংড়িটা সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে মাখিয়ে নেব। তেলটাও বেশ ভালোভাবেই গরম হয়ে গেছে। চিংড়িগুলো এবারে তেলে ছেড়ে দিচ্ছি। চিংড়িগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট দুই থেকে তিন মিনিট মতো সটে করে নিলেই হবে। এবারে ওই চিংড়ি ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব সামান্য গোটা জিরে আর দুটো তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লাউটা। তেলের মধ্যেই লাউটাকে দু তিন মিনিট মতো নেড়ে চেড়ে নেব। আর এদিকে একটা মশলার মিশ্রণ বানিয়ে নিচ্ছি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাগুলো গুলে একটা মিশ্রণ বানিয়ে নিলাম। ওদিকে লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও। এসব দিয়ে আবারও একবার নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা মশলার মিশ্রণটা। তারপর আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিয়েই ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য।
দেখো, ঢাকনা দেওয়াতে কিন্তু লাউটা বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে আর লাউটাও বেশ অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো আর সামান্য একটু চিনি। অল্প করে চিনি দিলে কিন্তু যে কোনো রান্নার টেস্টই অনেকটা বেড়ে যায়। আবারও একবার সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দেব, তাহলে লাউটা প্রপারলি সেদ্ধ হয়ে যাবে আর লাউয়ের থেকে যে জলটা বেরিয়েছে সেটাও রিডিউস হয়ে আসবে। এই সময় আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর দুই তিন মিনিট পর পর দু তিনবার ঢাকনা দিয়ে দিয়ে কুক করে নিলেই লাউ থেকে সমস্ত জলটাই রিডিউস হয়ে যাবে আর লাউটা বেশ মাখা মাখা হয়ে আসবে। তবে অনেকেই বলেন যে লাউ চিংড়ি বানালে নাকি রান্নাটা এতটা মাখা মাখা হয় না। তাদের জন্য বলবো, লাউ, চাল কুমড়ো, বাঁধাকপি এই সবজিগুলো একটু সময় নিয়ে রান্না করলে আমার মতো টেস্টি এবং মাখা মাখা হতে বাধ্য। তবে তোমরা চাইলে এই পর্যায়ে সামান্য একটু আটা বা গমের ময়দা দিয়ে দিতে পারো, তাহলে রান্নাতে বাইন্ডিংটা ভালো হবে আর বেশ মাখা মাখাও হবে। লাউটা কড়াই থেকে এভাবে যখন ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে লাউটা খুব ভালোভাবেই কুক হয়ে গেছে। এবারে একটা পাত্রে ঢেলে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে এই লাউ চিংড়ি। অনেকেই লাউ খেতে চায় না, তবে এইভাবে একবার বানিয়ে দিলে চেটে পুটে পাত সাফ করবেই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।